আরে দোস্ত, গরুটা যে দেখছো, পশুপালক ভাই বলছে তিনবার এআই করেছেন কিন্তু গাভীন বা প্রেগনেন্ট হচ্ছে না, বারবার রিপিট হচ্ছে এবং দীর্ঘ সময় ধরে ডিসচার্জ যায়, অর্থাৎ লং টাইম হিটে থাকে। চিকিৎসার পদ্ধতি intrauterine করব লিক্সেন আইইউ দিয়ে, পাউডার ফর্মে থাকে এবং 30 30 60 ml জল থাকে, তা দিয়ে আমি ওষুধটা তৈরি করে নেব এবং 50 ml সিরিঞ্জের মধ্যে আমি ওষুধটা ঢেলে নেব। ঢালার সময় সিরিঞ্জের নিচে আঙুল দিতে হবে, নাহলে পড়ে যাবে। 50 ml syringe বলতে 50 ml তড়ি দাগ থাকে, কিন্তু সিরিঞ্জটা বড়। তারপর সিরিঞ্জটা পরিয়ে নেব এবং লাস্টে একটু হাওয়া রাখবো যাতে ওষুধটা সম্পূর্ণ পুরোপুরি যায়। এরপর কি করব না, বাঁ হাতে আমি স্লিউচ পরে নেব। স্লিউচ পরার পর কি করব না হচ্ছে নারকেল তেল অথবা মিঠা তেল নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর ডান হাতে এআই গানের মধ্যে শীত পরিয়ে নেব। শীত পরানোর সময় মনে রাখতে হবে নীল গুটকোটার উপরে ঠিক ব্লেড দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর বাঁ হাত অ্যানাস বা গুদাদুয়ার বা পায়খানাদ্বারের মধ্য দিয়ে আমি প্রবেশ করাবো। অ্যানাসের আগের পার্টটিকে বলা হয় রেকটম। রেকটমের মধ্যে গোবর থাকলে পুরোপুরি পরিষ্কার করে নেব এবং ভলভা পার্টের ঠিক নিচের পার্টটিকে বলা হয় ভলভা পার্ট। 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ভেজাইনাল ওপেনিংয়ের মধ্য দিয়ে সার্ভিক্সের মধ্য দিয়ে বডি অফ ইউট্রাসে আমি প্রবেশ করাবো। 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে তারপর আমি গানটি সোজা করে নেব। সোজা করার পর বডি অফ ইউট্রাসে নিয়ে যেয়ে আমি কী করব না হচ্ছে সিট থেকে যাবে এআই গান বার করে নেব। তারপর সিরিঞ্জ লাগিয়ে ওষুধটা পুরোপুরি আমি বডি অফ ইউট্রাসের মধ্যে ড্রপ করব বা ঢেলে দেব। সিরিঞ্জটা আস্তে আস্তে ঠেলবো, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। তার প্রয়োজন ক্ষেত্রে কি করব না সিরিঞ্জের মধ্যে সিরিঞ্জটা খুলে আরেকবার প্রয়োজন ক্ষেত্রে হাওয়া নিয়ে নেব। হাওয়া নিয়ে নিয়ে আরেকবার লাগিয়ে আমি যদি ঠেলে দেই, সিটের মধ্যে থাকা যেটুকু ওষুধ আছে সেটাও বডি অফ ইউট্রাসের মধ্যে কি হয় না পুরোটাই চলে যায়। অর্থাৎ এক ফোঁটাও ওষুধ আমি নষ্ট করব না, এটা মাথায় রাখতে হবে। তারপর আস্তে আস্তে সিটটাকে আমি বার করে নেব, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। এরপর কি করব না ওই গ্রুপের অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান দেবো আইএম, অর্থাৎ যদি ইনফেকশান থাকে তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান দেওয়া প্রয়োজন। তারপর দিচ্ছি টনোফসফ্যান ফসফরাস ইঞ্জেকশান। ফসফরাস ইঞ্জেকশান দেওয়া অত্যন্ত প্রয়োজন, ফসফরাসের শর্টে অনেক সমস্যা হয়। তারপর দিলাম অক্সিক্লোজোনাইট অ্যান্ড লিভামিসল কৃমির ওষুধ, অর্থাৎ নীলজান। এটি খালি পেটে খাওয়াতে হয়, 1 ml পার 3 থেকে 4 কেজি বডি ওয়েট হিসাবে দেওয়া হয় অ্যাকর্ডিং টু কন্ডিশান। খাওয়ানোর পর ঘন্টা তিনেক কিছু খেতে দেওয়া চলবে না। এরপর কি দিচ্ছি না হচ্ছে সাইক্লোমিন 7। সাইক্লোমিন 7 কি না হচ্ছে এটি একটি মিনারেল বোলাস। মিনারেল বোলাস প্রত্যেক দিন একটি করে দিতে হবে, অর্থাৎ 5 পাতা দিয়েছি, 20টি বোলাস 20 দিন হবে, প্রত্যেক দিন একটি করে। হ্যাঁ, খাওয়ার পর দিলে খুবই ভালো হয় মিনারেল বোলাসটি। তারপরে এইগুলো খাওয়ার পর ঠিক 20-21 দিন পর আবার পুনরায় হিটে আসবে। ফার্স্ট হিটে এআই করবো না, একটা ড্রপ দিয়ে সেকেন্ড হিটে এআই করব। এই ভিডিও দেখে কেউ আইইউ করবেন না, ভেটেরিনারি ডাক্তার হিসেবে আইইউ।